তো এখানে কিন্তু ভীষণ একটা ইন্টারেস্টিং পার্ট আছে, এটা হলো এই যে টাইমার দেওয়া আছে, দেখতে পাচ্ছ, মানে টাইমারের সাথে সাথে আমাকে চাটা খেতে হবে। আর সো গোল টেবিলের কিন্তু একটা দারুণ ইউনিক জিনিস করেছে। তো তোমরা কিন্তু বর্ধমানে যারা গান বাজনা করো তারা কিন্তু এখানে এসে সবাই মিলে বন্ধু বান্ধব একসাথে এসে গান বাজনা করে খাওয়া দাওয়া করে মস্তি করতে পারো, সবাই একসাথে হই হুল্লোড় করে। বাইরের কোটিংটা পুরো ক্রাঞ্চি আর ভেতরে একটা ক্রিমি ক্রিমি চিজি একটা ব্লাস্ট হচ্ছে ভেতরে, আলাদা আলাদা। এই দেখো জাস্ট একবার কোটিংটা দেখো, ভরপুর ভেতরে চিকেনের স্টাফিং। সো গাইস, আর কিছুদিন পরেই দুর্গাপুজো, তো অলমোস্ট তোমাদের সবারই শপিং কমপ্লিট। তো আমার কিন্তু এখন শপিং হয়নি, কি করেই বা হবে, এই ভিডিও বানাবো না শপিং করবো। তো আজকে আমি এসে গেছি তোমাদের কাছে আর একটা দারুণ foodvlog নিয়ে। তো আজকে আমি এসে গেছি বর্ধমানে একদম নতুন, একদম নতুন একটা ক্যাফে, তার নাম হচ্ছে গোল টেবিল। তো দেখতেই পাচ্ছ তার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি, নামটা ভীষণ ইউনিক একটা নাম, গোল টেবিল। তো আজকে আমি সেই ক্যাফে এসে গেছি। তো এখানে তো খাওয়া দাওয়া হবে, মজা হবে, আড্ডা হবে, সব একসাথে হবে। আর খাবারের কীরকম কি প্রাইস সেটা আমি পুরো ভিডিওতে বলে দেবো, এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় সেটাও বলে দেবো। তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা তুমি শেষ অবধি দেখতে হবে। আর বাবা আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো hello my to family, welcome back to my brand new vlog. আমি Ivan, you're watching explore with Ivan. So guys, আজকে সমস্ত ডিটেলস তোমাদের পুরো ভিডিওতে আমি বলে দেবো, আর বেশি দেরি না করে আর বক বক বেশি করবো না, বুঝতেই পারছো এসে গেছে, এবার খেতে হবে ভালো ভালো আইটেমগুলোকে। তো চলো এবার ভেতরে যাবো, let's start.
So guys, Gol Table ক্যাফেটার exactly লোকেশনটা হলো পারভিরাটা ভিমার্ট যে শপিং মলটা আছে, ঠিক ভিমার্ট শপিং মলের একদম অপোজিটে, পিক্সেল কম্পিউটারের ঠিক ওপরে ফার্স্ট ফ্লোরে goltablecafe.
তো বাইরে এতটাই নয়েজ, কিচ্ছু শোনা যাচ্ছে না, এত গাড়ি ঘোড়ার আওয়াজ, একদম জিটি রোড তার সামনে। তো এর এক্স্যাক্টলি মানে গোল টেবিলের এক্স্যাক্টলি লোকেশনটা হলো ভিমার্ট যে শপিং মলটা আছে, ভিমার্টের ঠিক অপোজিটেই ফার্স্ট ফ্লোর হচ্ছে গোল টেবিল, একদম বিরাটা আরজি ভবনের মোড়টাতেই একদম পুরো ফ্রন্টে নক্ষত্র যে রেস্টুরেন্টটা আছে, নক্ষত্র রেস্টুরেন্টে পুরো অপোজিটেই goltablecafe. তো দেখতে পাচ্ছ এখন আমি এন্ট্রি নিয়ে নিয়েছি, বেশ ভালো এখানে টুনি লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে। সামনে পুজো আসছে এরকম। তো সিঁড়ি বেয়ে উঠছি এখন ওপরে, তো দেখতেই পাচ্ছ ফার্স্ট ফ্লোরে আছে ক্যাফেটা। সো ফাইনালি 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 এসে গেছি Gol Table, একদম তার সামনেই দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রান্স মেন গেট। তো এই যে জাস্ট একবার দেখো। তো এরপর ভেতরে যাব, মজা হবে, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে সব একসাথে। তো ভালো ভালো সিনেমাটিক শট তো থাকছে তোমাদের জন্য, তার জন্য ওয়েট করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। আর বেশি দেরি করা যাবে না, এরপর ভেতরে যেতে হবে। আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড, এরকম বর্ধমানে একটা নতুন ক্যাফেটেরিয়া খুলেছে। তো চলো এরপর আর বেশি দেরি না করে এবার ভেতরে যাওয়া যাক। Let's start. Time is over. তো এসে গেছি ফাইনালি Gol Table ক্যাফেতে, বর্ধমানে একদম নতুন একটা ক্যাফেটেরিয়া। তো তার ভেতরে একদম এন্ট্রি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর একটা Ambience. তো এখানে ভালো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, এখানে বেশ বড় বড়, এখানে চারটে করে টেবিল আছে। একদম এই সাইডটাও দেখতে পাচ্ছ, এই সাইডেও চারটে করে টেবিল আছে। যারা ফ্যামিলি আসবে তারা কিন্তু এইটায় বসতে পারবে, এই টেবিলটাতে ছটা আছে এখানে। আর বেশ স্পেসটা কিন্তু ভীষণ বড় একটা স্পেস, মানে ক্যাফেটেরিয়াতে এরকম স্পেসই দরকার এক্স্যাক্টলি। আর এখানে কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন, ইন্টেরিয়ার ডিজাইনটা কিন্তু ভীষণ ভালো, মানে মারাত্মক। তো আমি তোমাদের কয়েকটা সিনেমাটিক শট তো দেখাবোই দেখাবো।
লিকার কালারটা জাস্ট একবার দেখো, একদম ফ্রেশ কিন্তু। তো তোমরা কিন্তু এখানে এসে এরকম একটা চায়ের আরও ভ্যারাইটিস আইটেম আছে, তোমরা সেগুলো ট্রাই করতে পারো। এটা আমি দার্জিলিং ফার্স্ট ফ্ল্যাশ চাটাই খেলাম, বেশ ভালো, বেশ। তো গাইজ এখন যে সেকশনটায় যাবো সেটা হচ্ছে পুরো মাল্টিপারপাস সেকশন, মানে গোল টেবিলের কিন্তু আর একটা রুম আছে একদম ওই সাইডটা করে, তো সেটা এখন তোমাদেরকে আমি দেখাবো, তো চলো দেখতে থাকো। এখানে কিন্তু খুব ভালো একটা ইন্টেরিয়ার আছে, দেখতে পাচ্ছ, গ্রিন ম্যাট পুরো। 1 2 3 let's start. ইয়া, তো চলো ওপেন হয়ে গেছে। এখন যে সেকশনটায় আছি এটা হলো একদম মাল্টিপারপাস সেকশন, মানে is like birthday party, anniversary, নানা রকম অফিস মিটিং, তো তোমরা এই ফ্লোরটায় করতে পারবে, মানে এই রুমটায় করতে পারবে। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট বসার চেয়ার আছে, একটু বসি, একটু মজা নিই। ও জাস্ট একবার দেখো কি ফাইন লাগছে না দেখতে। সো গোল টেবিলের কিন্তু একটা দারুণ ইউনিক জিনিস করেছে। তো তোমরা কিন্তু বর্ধমানে যারা গান বাজনা করো তারা কিন্তু এখানে এসে সবাই মিলে বন্ধু বান্ধব একসাথে এসে গান বাজনা করে খাওয়া দাওয়া করে মস্তি করতে পারো, সবাই একসাথে হই হুল্লোড় করে। আর কিছুদিন আগে একটা সংকেত দ্বারা এখানে প্রোগ্রাম হয়েছে, সেটা আমি দেখেছি, ভীষণ ভালো, সংকেত দা ভীষণ ভালো গান করে। যারা office meeting, birthday party, anniversary etcetera, তো সমস্ত পার্টি কিন্তু এখানে করতে পারবে। বসে গান বাজনা করো, খাও দাও, বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড সবাইকে নিয়ে চলে এসো এখানে। ও ফাইনালি আসছে মিক্স প্ল্যাটার, আমার তো দেখেই লোভ লাগছে। ওয়া হা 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 হা, জাস্ট একবার দেখো মিক্স প্ল্যাটারটা, have a looks guys.
সো আর একটা আইটেম আসছে ফ্রাইড চিকেন মোমো। জাস্ট আবার দেখো বর্ধমানে একদম নতুন বাকেটে। আহা, ফাইনালি যে আইটেমটা নিয়েছি এটা হলো একটা সিগনেচার আইটেম গোল টেবিলে। তো দেখতে পাচ্ছ মিক্স প্ল্যাটার, এই যে দেখতেই পাচ্ছ, জাস্ট আবার দেখিয়ে দিই। ও ওয়াও, ফাটাফাটি ফাটাফাটি লাগছে দেখতে। এই প্ল্যাটারটার দামটা হচ্ছে 279, 279 টাকা। তার সাথে একটা আছে, এটার সাথে হচ্ছে এই যে কোক, এই একটা কোক দিয়েছে, এটা কিন্তু এটার সাথে ইনক্লুডেড। তো চলো এবার খেয়ে দেখি এটা কেমন টেস্ট। সো ফার্স্টে স্টার্ট করছি চিজি স্টিক দিয়ে। তো চলো এই যে দেখতে পাচ্ছ, জাস্ট একবার দেখো, আহা হা হা, কোটিংটা কি একটা আলাদা স্মেল বেরিয়েছে। মেয়োনিজ দিয়ে এরকম একটু মাখিয়ে এটাকে, এটা চাটনিটা দিয়ে মাখিয়ে, তো চলো first bite, here we go. বাইরের কোটিংটা পুরো ক্রাঞ্চি, আর ভেতরে একটা ক্রিমি ক্রিমি চিজি একটা ব্লাস্ট হচ্ছে ভেতরে, আলাদাই আলাদাই। চিকেন উইংসগুলো দেখো, সাইজটা একটু ছোট আছে, বাট এটা খেয়ে দেখি কেমন টেস্ট এটা খেতে। এরকম মাখিয়ে, হা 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 হা, বুঝতে পারছি লোভ লাগছে, আসতে হবে এখানে, ট্রাই করতে হবে গোল টেবিলে। বর্ধমানের নতুন একটা ক্যাফেটেরিয়া, সুন্দর Ambience, সুন্দর জায়গা। ভালো খেতে এটা, এটা ভালো খেতে। এই যে ফিশ ফিঙ্গার, জাস্ট একবার দেখো, সাইজটা কিন্তু বেশ বড় ফিশ ফিঙ্গারের, জাস্ট একবার দেখো। হ্যাঁ, কোটিংটা জাস্ট একবার দেখো, ভেতরে কোটিংটা খুব সুন্দর, একদম পুরো ভরপুর পুরো মাছের কোটিং। I think এটা বাসা মাছ দেখতে পাচ্ছ, আর বাইরে পুরো ক্রাঞ্চি কোটিং কিন্তু এটা আলাদাই আলাদাই। এরকম নিয়ে চিজ বলটা ট্রাই করি, চিজ বল। তো চলো একটু দেখাই। এই যে জাস্ট একবার দেখো চিকেন চিজ বলটা, জাস্ট একবার দেখো, what a look. একটু হালকা মেয়োনিজ চাটনিটা দিয়ে এভাবে নিয়ে ধরবে এইভাবে। তোমরা কিন্তু এই আইটেমটা ট্রাই করতে পারো। যে কটা আইটেম খেলাম এখানে ভীষণ ভালো খেতে, সিরিয়াসলি, মানে এটা না খেলে কিন্তু মিস করে যাবে। ফাইনালি এবার যে আইটেমটা ট্রাই করবো, ওয়েট করছিলাম এটা খাবো বলে। তো এই যে দেখতে পাচ্ছ বাকেটে, চলো এবার ট্রাই করতে হবে, একটু দেখিয়ে দিই। 1 2 3, let's go, let's go. Yeah, জাস্ট আবার দেখো, have a looks, have a looks, উফ, এটা আলাদাই দেখতে লাগছে কিন্তু সিরিয়াসলি। ইউনিক একটা বর্ধমানে ফার্স্ট টাইম এরকম একটা বাকেটে মোমো, এটা আমি কলকাতায় খুব দেখেছি। এর চাটনিটা জাস্ট একবার দেখো, যে চাটনি একটা সুন্দর একটা সস দিয়ে চাটনিটা করা আছে, এখানে কলা পাতা, আর তার এখানে এরকম মোমো, 1 2 3 4 5 6 7 8, 8 পিস মোমো, 8 পিস মোমো, একটা চাটনি। এর দামটা হচ্ছে 120 টাকা, 120। তো এবার খেয়ে দেখতে হবে এটা কেমন টেস্ট। চলো ট্রাই করা যাক নাকি। হা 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 হা, ও সাইজটা জাস্ট আবার দেখো, বেশ ডিজাইন করা আর বড় বড় সাইজ মোমোর, 8 পিস আছে এখানে। তো একটু খাওয়া যাক। এই দেখো জাস্ট একবার কোটিংটা দেখো, ভরপুর ভেতরে চিকেনের স্টাফিং। তো চলো একটা ফার্স্ট বাইট হয়ে যাক। চাটনিটা একটু মাখিয়ে, এইভাবে চাটনিটা দিয়ে মাখিয়ে, আহা হা হা, কি লাগছে দেখতে, অমৃত, মারাত্মক মারাত্মক খেতে মোমোটা সিরিয়াসলি। এতটা সফট না, মানে উপরে স্টাফিংটা সফট আর ভেতরে কোটিংগুলোতে একদম পুরো ভরপুর চিকেন, তার সাথে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা মিক্সিং করা আছে, দেখতে পাচ্ছ, ভীষণ ভালো এটা। তো তোমরা কিন্তু যারা গোল টেবিলে আসবে এই মোমোটা কিন্তু ট্রাই করবে, আর কিছু না হোক মোমোটা একবার ট্রাই করতেই হবে কিন্তু। এরকম সামনে কিন্তু পুজোর আর বেশি দেরি নেই, আর কিছুদিন পরেই দুর্গাপুজো, তো বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব। তো এরকম একটা ক্যাফেতে এত ভালো ভালো খাবার খেতে হলে তোমাদের কিন্তু গোল টেবিলে আসতেই হবে। তো এই যে আইটেমটা আমি নিয়েছি এটা একদম সিগনেচার একটা গোল টেবিলের একটা স্পেশাল আইটেম, তার নাম হচ্ছে chickensubmarine. হ্যাঁ ইয়েস, chickensubmarine. তো আজকে আমি চিকেন সাবমেরিনটা ট্রাই করবো। এর দামটা একটু আমি বলে দিই, এর দামটা হচ্ছে 350, 350 টাকা দাম। তো চলো এবার খেয়ে দিই। আহা হা হা, উপরে পুরো জাস্ট একবার দেখো, ভেতরে স্টাফিং দেখা, একদম গোল টেবিলের স্পেশালিটি কিন্তু এটা। এই আইটেমটা আমি নিয়েছি, তো এটা কিন্তু খেয়ে দেখতে হবে। তো চলো এটা বাইট দেওয়াই যাক। মুখে দিলে কিন্তু পুরো একটা স্ম্যাশ করছে, মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এটা। মানে ওপরে যে কোটিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা হোয়াইট সসেস দিয়ে করা আছে, দেখতে পাচ্ছ, এটা পুরোটা হোয়াইট সসেস, তার মধ্যে এরকম চিকেনের যে ব্রেস্টের পিসটাকে একদম রোলিং করে একটা গোল টেবিলের স্পেশাল মশলা মশলা যেটা পুরো বানিয়েছে, এটা কিন্তু ইউনিক, মারাত্মক খেতে, মারাত্মক। অবশ্যই ট্রাই করবে। এই আইটেমটা আমি নিয়েছি। ভেতরে স্টাফিংগুলো বেশ সুন্দর, এখানে 6 পিস দেওয়া আছে, মানে পুরো পিস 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 করে, এই দেখতে পাচ্ছ, এই জাস্ট আবার দেখো পুরো পিস পিস করে। ওফ হা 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 হা, দেখলে হবে না, এখানে আসতে হবে, এরকম ইউনিক ইউনিক আইটেম ট্রাই করতে হবে। তো আমার তো ভীষণ ভালোই লাগছে, তো তোমরাই ট্রাই করো, তোমরাও জানাও খেয়ে দিয়ে কেমন লাগছে। বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে এসো এখানে, সব আড্ডা। আমি তো এর আগে একটু আগে বলেইছিলাম, ওই যে ফ্লোরটায় আছে ওই ফ্লোরটায় কিন্তু তোমরা গান বাজনা সাথে খাওয়া দাওয়া সব কিন্তু একসাথে এনজয় করতে পারবে। এটা কিন্তু ভীষণ ইউনিক, বর্ধমানে এই ফার্স্ট টাইম এরকম একটা ক্যাফেতে। আর এখানে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টে বসার জায়গা অনেকটাই আছে, স্পেস, পুরো এসি চলছে দেখতে পাচ্ছ। সো গাইজ, আর একটা ইউনিক আইটেম, একদম ইটালিয়ান ডিশ এই গোল টেবিলের। তো এটা একটা নিয়েছি গোল টেবিলের স্পেশাল। তো এর নামটা হচ্ছে bakedfishbuttergarlic। তো দেখতেই পাচ্ছ what a look, just লুকটা একবার দেখো, ওয়াও, ভীষণ দেখতে একটা চমকপ্রদ লাগছে। মানে এত সুন্দর এটা ডেকোরেট করা আছে এরকম প্লেটের মধ্যে না, মানে দেখেই মন ভরে যাচ্ছে খাবো কি। তো এটা তো খেয়ে এবার দেখতে হবে কেমন টেস্ট। জাস্ট এবার দেখো, হা হা হা, উফ, আলাদা কিন্তু একটা স্মেল বেরোচ্ছে সিরিয়াসলি। চলো, নরম নরম তুল তুলে তুল তুলে, জাস্ট এবার দেখো, এই দেখো জাস্ট ধরলাম আর গরম গরম ভেঙে যাচ্ছে। ও এটা আলাদাই পাঞ্চ করে এইভাবে। চলো এটা ফার্স্ট বাইট, এটা চমৎকার লাগছে খেতে, রিয়েলি বলছি এটা চমৎকার খেতে। মানে এত সফট এই ভেটকি মাছটা, জাস্ট এবার দেখ গরম গরম ধোয়া বেরোচ্ছে, উফ, মানে মুখে দিচ্ছি পুরো তুলতুলে নরম, পুরো পুরো মিশিয়ে যাচ্ছে, মানে মুখে দিলেই এতটাই ভালো খেতে কিন্তু এটা। এরকম ভাঙছি, এরকম ভেঙে যাচ্ছে, এটা তুলতে এরকম সাইড থেকে তেল ঝরছে। ওফ, কোটিংটা জাস্ট এবার দেখো, what a coating. ভেটকি মাছের পিস কেটে একদম বাটার দিয়ে পুরো ফ্রাই করা আছে, মানে ইউনিক লাগছে কিন্তু, সুপার, কোনো কথা হবে না। আর বেশি রিভিউ দিতে পারছি না, এবার গপ গপ করে খেতে হবে, বুঝতেই পারছো। তো এর দামটা হচ্ছে 290 টাকা, 290। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। কম্বো নিয়েছি এখানে, তো কম্বোর এখানে আরও ভ্যারাইটিস আইটেম আছে। তো আমি একটা পাস্তা কম্বো নিয়েছি, তো এখানে নিয়েছি দেখতে পাচ্ছ, এই তো জাস্ট একবার দেখো, গার্লিক ব্রেড আছে এখানে, এই যে বড় বড় দু পিস গার্লিক ব্রেড, আর এখানে আছে হোয়াইট সসেস পাস্তা, একটা পাস্তা অ্যালফ্রেডো এর নাম, জাস্ট একবার দেখো, এক বাটি, কোয়ান্টিটি কিন্তু অনেকটাই আছে প্রায়। হোয়াইট সসেস পাস্তা একটা, আর এখানে একটা তার সাথে কোল্ড ড্রিঙ্কস স্প্রাইট। তো এর দামটা হচ্ছে 279, এই তিনটে কম্বোর দাম হচ্ছে 279। তো এটা আবার খেয়ে ট্রাই করবো, তো দেখা যাক কেমন লাগে খেতে এটা, নরম নরম ব্রেডটা। তো চলো এরকম একটু পাস্তার সাথে পাঞ্চ করে, হা হা, বেশ ভালো। হা হা, ধোয়া উঠছে, ধোয়া ধোয়া। উফ, কি গরম, কি গরম। এখানে চিকেন দিয়েছে দেখতে পাচ্ছ, একদম ছোটো ছোটো গোল গোল করে চিকেনের পিসগুলো কাটা আছে। এখানে বড় বড় পাস্তা, এটা সস দিয়ে টস করা এটা। আর এখানে ব্রোকলিও আছে তার সাথে। বেশ ভালো দেখতে, সুন্দর দেখতে। সুন্দর একটা শেক নিয়েছি দেখতে পাচ্ছ, আরও ভ্যারাইটিস রকমের শেক আছে। তো আমি যেটা সব থেকে বেশি ভালোবাসি সেটা হচ্ছে অরিও শেক। তো দেখতে পাচ্ছ একটা অরিও বিস্কিট দেওয়া আছে, আর খুব সুন্দর একটা ওকে লেখা আছে। এই যে জাস্ট আবার দেখো, খুব সুন্দর ডেকোরেট করা, রিয়েলি বলছি। তো এটা খেয়ে দেখতে হবে কেমন টেস্ট। তো একটু বলে দিই আমি তোমাদেরকে, এর দামটা হচ্ছে 120 টাকা, 120। মাইন্ড রিফ্রেশিং, সিরিয়াসলি বলছি, মাইন্ড রিফ্রেশিং। মানে এত গরম, তার মধ্যে এরকম একটা সুন্দর এরকম শেক পেলে আর কি চাই। আর এই যে দেখতে পাচ্ছি অরিও বিস্কিট দেওয়া আছে। আর এরকম এক গ্লাস পুরো পেট ভরে যাবে কিন্তু সিরিয়াস। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর 3-4 রকমের শেক আছে, মকটেলস আছে, সফট ড্রিঙ্কস আছে, সমস্ত রকম তোমরা ট্রাই করবে এখানে এসে। প্রচুর ভ্যারাইটিস আইটেম আছে, তো আমার তো বেশ ভালোই লাগছে। তোমরা ট্রাই করো, খেয়ে দিয়ে জানো কেমন লাগছে। একদম বর্ধমানের একটা নতুন ক্যাফে। ফাইনালি খাওয়া দাওয়া শেষ হলো, প্রচুর খেয়ে নিলাম, পুরো পেট টেট ভরে গেছে, লিটারেলি এবার বাস্ট হয়ে যাবে পেট, আর পারছে না। তো ভীষণ ভালো ভালো আইটেম ট্রাই করলাম, একদম ইউনিক ইউনিক। তোমাদেরকে এই গোল টেবিল ক্যাফেটার ওপেনিং টাইমটা একটু বলে দিচ্ছি। এর ওপেনিং টাইমটা হলো সকাল 11টা থেকে একদম রাত 10টা অবধি। যখন খুশি তোমরা তার মধ্যে চলে এসো, খাও দাও, ফুর্তি করো, পার্টি এনজয় করো। আর একটা ইউনিক যেটা সে বললাম না, যে ওই সাইডের ফ্লোরটা কিন্তু তোমরা গান বাজনা করে একসাথে বন্ধু বান্ধব সবাই মিলে খাওয়া দাওয়ার সাথে মিউজিক সব কিছু এনজয় করতে পারবে। এখানে এসে বার্থডে পার্টি, তোমরা এখানে অ্যানিভার্সারি, সমস্ত মিটিং, সমস্ত কিছু করতে পারবে। তোমাদেরকে এর এক্স্যাক্টলি লোকেশনটা আরেকবার বলছি, এটা হলো পারবিরাটা ভিমার্টের ঠিক অপোজিটেই ফার্স্ট ফ্লোরে গোল টেবিল। একদম পারবিরাটা ভিমার্ট, তার ঠিক অপোজিট হচ্ছে গোল টেবিল। তোমরা কিন্তু ঝটপট যারা এখনও আসোনি, কি করছো কি বাড়িতে বসে, পুজোর দিনগুলো বন্ধু বান্ধব সবার সাথে এসে আড্ডা, খাওয়া দাওয়া, সেলফি তোলো, ফাটিয়ে এনজয় করো, ফাটিয়ে। আমার তো বেশ ভালো লাগছে। হ্যাঁ, সো এই যে গোল টেবিলের কিন্তু স্টাফদের কিন্তু বিহেভিয়ার ভীষণ ভালো, ওই দাদা কিন্তু কন্টিনিউ খুব ভালো সার্ভিস দিয়েছে কিন্তু সিরিয়াসলি। এরপর আমার বাড়ি যাওয়ার পালা। এই ছিল আজকের আমার ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সো গাইজ কি করছো কি, সাবস্ক্রাইব করো করো, সাবস্ক্রাইব করলে তো ভালো লাগে, আরও ভিডিও ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্যই। তো ঝটপট সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটার সাথে থেকো। আর Instagram ID explorewithivan, Facebook page explorewithivan, যারা এখনও ফলো করোনি, সো গাইজ কী করছো, ঝটপট ফলো করে নাও। আর ভালো ভালো আপডেট দেবো, রিলস দেবো, সো চলো আজ এখানে ভিডিও আমি এন্ড করছি। নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit, stay healthy. Tata guys, bye bye, love you, see you. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you.